শরীরে দেখা যায় গোল গোল চাকা চাকা হয়ে থাকে, একেবারে পুরা স্কাল ফেস, মানে মাথা, মুখ এবং সমস্ত শরীরে গোটা গোটা থাকে। অনেকে এই গোটাকে দেখে মনে করে যে মানে একটু মনে করেন যে ছোঁয়াচে কিনা, স্পর্শ করতে চান না বা দূরে চলে যান, বা মনে করেন এটা নিঃশ্বাসের মাধ্যমে ছড়াবে কিনা, বা এটা সাধারণত এই টাইপের একটা রোগ আছে যেটার নাম হচ্ছে নিউরোফাইব্রোমেটোসিস। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে আমি নিউরোফাইব্রোমেটোসিস নিয়ে আমরা কথা বলবো। নিউরোফাইব্রোমেটোসিস এমন একটি রোগ, এটা আমি কিন্তু এই রোগটার নাম বললে কিন্তু আপনারা অনেকেই জানবেন। আমরা বিভিন্ন জায়গায় অনেক সময় মসজিদে গেলে, রাস্তাতে গেলে বিভিন্ন ধরনের আমরা ভিক্ষুককে দেখে থাকি। যেসব ভিক্ষুকের সারা শরীরে দেখা যায় গোল গোল চাকা চাকা হয়ে থাকে, একেবারে পুরা স্কাল ফেস, মানে মাথা, মুখ এবং সমস্ত শরীরে গোটা গোটা থাকে। অনেকে এই গোটাকে দেখে মনে করে যে মানে একটু মনে করেন যে ছোঁয়াচে কিনা, স্পর্শ করতে চান না বা দূরে চলে যান, বা মনে করেন এটা নিঃশ্বাসের মাধ্যমে ছড়াবে কিনা, বা এই টাইপের লোক অনেকে কিন্তু ভিক্ষা করে থাকেন। বা এটা সাধারণত এই টাইপের একটা রোগ আছে যেটার নাম হচ্ছে নিউরোফাইব্রোমেটোসিস। তো এই রোগটা কিন্তু আসলে শুধু কসমেটিক প্রবলেমই, আমরা যে ধরনের রোগী পেয়ে থাকি সাধারণত কসমেটিক প্রবলেমই বেশি হয়ে থাকে। এই রোগের ক্ষেত্রে অন্যান্য রিলেশন বা লিঙ্ক থাকতে পারে, কিন্তু এটা কসমেটিক প্রবলেমই বেশি এবং রোগীরা এইসব কারণে আমাদের কাছে এসে থাকে। তো নিউরোফাইব্রোমেটোসিস হচ্ছে একটি জেনেটিক ডিজিজ, এটা অটোজোমাল ডোমিনেন্ট একটা ডিজিজ। সাধারণত দেখা যায় এটা প্রধানতম অ্যাটাক হয় স্কিনে। তো স্কিনের বিভিন্ন জায়গায় টিউমার তৈরি হয়। টিউমার বলতে আসলে এটা ক্যান্সার ঠিক তা না, এটার নাম হচ্ছে বিনাইন ফর্ম অফ টিউমার, মানে হচ্ছে এটা ক্যান্সার সাধারণত রূপান্তরিত হয় না। এবং এটা আমি যেটা আগেই বললাম সারা শরীরে ছড়ায় পড়ে এবং এই টিউমারগুলো কিন্তু একেবারে অ্যাসিমটোমেটিক, মানে এটাতে কোনো চুলকায় না, ব্যথা করে না, কিন্তু এটা সারা শরীরে আস্তে আস্তে বেড়ে যায়। এবং সাধারণত বিভিন্ন সময় পিউবার্টি বা টিনেজ বয়সে এটা শুরু হয় এবং যত বয়স বাড়তে থাকে এটা সংখ্যা বাড়তে থাকে এবং এক একটা সংখ্যা এটা সাইজ বড় হতে থাকে। তো এই নিউরোফাইব্রোমেটোসিস বিভিন্ন টাইপে ভাগ করা যায়। সাধারণত কমন যেটা আসে সেটার নাম হচ্ছে নিউরোফাইব্রোমেটোসিস টাইপ 1। এছাড়া নিউরোফাইব্রোমেটোসিস টাইপ 2 থাকে, দেখা যায় যে আরও অনেক সময় বিভিন্ন ধরনের সোয়ানোমা থাকে বা বিভিন্ন ধরনের সিনড্রোম থাকে। তো নিউরোফাইব্রোমেটোসিস একজন বৈজ্ঞানিক আবিষ্কার করেছেন এই রোগটা, ওনার নাম হচ্ছে ভন রেকলিং হ্যাসন, এবং ওনার শরণার্থে এই রোগটার নাম অনেক ক্ষেত্রে ভন রেকলিং হ্যাসনস ডিজিজ বলা হয়ে থাকে। এটা টাইপ 1, টাইপ 2 এবং সোয়ানোমা, এটা যেটা আগে বললাম এটা হয়ে থাকে। তা প্রধানতম অংশ এটা স্কিন হলেও এটা অনেক সময় বিভিন্ন নার্ভ, যেমন অপটিক নার্ভে ইনভলভ হয়ে থাকে, অনেক সময় ব্রেইনের বিভিন্ন অংশ ইনভলভ হয়ে থাকে, অনেক সময় বিভিন্ন আমাদের মেরুদণ্ডেও ইনভলভ হয়ে থাকে। তো মেরুদণ্ডে ইনভলভ হলে অনেক সময় দেখা যায় স্কোলিওসিস বলে একটা রোগ হয়, রোগী একদিকে বাঁকা বা ডানে বামে বাঁকা হয়ে যায়। অনেক সময় আয়ে বা অপটিক নার্ভ ইনভলভ হলে রোগী দেখতে সমস্যা হয়, বা অনেক সময় ব্রেইনে ইনভলভ হলে বিভিন্ন সিজার বা বিভিন্ন ধরনের অন্য ধরনের ব্রেইনের আক্রান্ত হতে পারে। তবে সাধারণত দেখা যায় অন্য অঙ্গে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম। বেশিরভাগ ক্ষেত্রে এই রোগীরা নর্মাল লাইফ লিড করে এবং নর্মাল মৃত্যুবরণই সাধারণত করে থাকে। তবে কারো কারো ক্ষেত্রে যদি এটা আক্রান্ত হয় তো সেক্ষেত্রে অন্যান্য বিভিন্ন টেস্ট, যেমন বিভিন্ন ফান্ডোস্কোপি টেস্ট, CT scan, MRI, এমনকি অনেক সময় বিভিন্ন ধরনের এক্স-রে করা হতে পারে অন্যান্য অংশের চিকিৎসা করার জন্য। চর্মরোগজনিত যে কারণে আক্রান্ত হয় যে ধরনের নিউরোফাইব্রোমাটোসিস, এটা সাধারণত চিকিৎসা লাগে না। তবে কসমেটিক প্রবলেমের কারণে রোগীদেরকে আমরা বলে যাই এই টিউমারগুলো আপনি চাইলে যে আপনার এক্সপোজ পার্টে আপনি এক্সিশন বা অপারেশন করে এটা দূর করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এমন কোনো খাওয়ার ওষুধ বা মলম নাই যেটার দ্বারা এই রোগটাকে প্রিভেনশন বা প্রোগ্রেশন স্টপ করা যাবে। এবং এই রোগটাকে আসলে এইভাবে যতটুকু হয়েছে এক্সপোজ করা ততটুকু ক্ষেত্রে এটা ওইভাবে এক্সিশন করে বন্ধ করতে হবে, এমন পর্যন্ত খাওয়ার ওষুধ নাই। বা আমরা ইন্ডিভিজুয়াল রোগীর ক্ষেত্রেও বলতে পারবো না তার এই রোগের বাড়াটা বা প্রোগ্রেশনটা কোন বয়সে এসে বন্ধ হবে বা কোন বয়সে খারাপ হবে। তবে স্কিন রিলেটেড কাজে যেহেতু এটা ক্যান্সার না বা অন্য কোনো এক্সিমাটাস লেশন না, রোগী এরকম কষ্ট পান না, কিন্তু কসমেটিক প্রবলেম বা দেখতে অসুবিধা হওয়ার কারণে এক ধরনের মানসিক দুশ্চিন্তায় ভুগে থাকেন এবং এই জন্য ডক্টরের কাছে আসেন। তবে আমি এখানে তাদেরকে অ্যাসিওর করতে চাচ্ছি, এটা সাধারণত এটা কোনো কমপ্লিকেশন বা খারাপ দিকে যায় না। যদি অন্য কোনো কমপ্লিকেশন, সেটা নিউরোমেডিসিনে কোনো সমস্যা বা I related বা এরকম অর্থোপেডিক্সের সমস্যা থাকে, আপনি ওই রিলেটেড ডক্টরকে চিকিৎসা করাবেন এবং বাকিটা স্কিনের ক্ষেত্রে অনেকটাই নির্ভর থাকতে পারবেন। ধন্যবাদ।